আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি বর্তমানে ইন্ডিয়ান ই-মেডিকেল ভিসা নিয়ে কিছু তথ্য দেওয়ার জন্য। আসলে এটি আমাদের জন্য সুবিধা নাকি অসুবিধা? তো তার আগে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আপনার মতামত কমেন্টে জানান পরবর্তী আপডেটের জন্য। আমাদের মূলত ইন্ডিয়া যাওয়ার বড় একটি কারণ হচ্ছে মেডিকেল সার্ভিস নেওয়ার জন্য। তাদের মেডিকেল সার্ভিস বাংলাদেশের থেকে তুলনামূলক ভালো হয় এবং অ্যাফোর্ডেবল হয়। অনেকেই নিজের সাধ্য অনুযায়ী ইন্ডিয়া যেয়ে তাদের চিকিৎসা সাধন করে। এদিকে সমস্যা হচ্ছে ইন্ডিয়ান ভিসাটা নিয়ে। Indian Medical Visa সাধারণত তারা বলে থাকে এক কর্মদিবসের ভিতর দিয়ে দিবে, বাট কোনোভাবেই কেউই কোনো সময় একদিনের ভিতরে পায় না। দুই থেকে তিন দিন সময় লাগে মিনিমাম, কিছু কিছু ক্ষেত্রে আরও বেশি সময় লাগে। আর হ্যারাসমেন্টের শিকার তো আছেই। তো এক্ষেত্রে ই মেডিকেল ভিসা হয়ে গেলে একটা সুবিধা হবে, সে অনলাইনে আবেদন করার পরে তার মেইলে যদি ভিসাটা হয়ে যায়, সেই ভিসার একটি কপি তারা দিয়ে দিবে। তারপরে সেই ব্যক্তি সেই মেইলটি প্রিন্ট করে প্রিন্ট আউট কপি দিয়ে যে কোনো জায়গা দিয়ে আপনার ইন্ডিয়া প্রবেশ করতে পারবে। আর যেহেতু অলরেডি অনেকগুলো ট্রানজিট খুলে দেওয়ার কথাবার্তা বলছে সরকার, ট্রেন লাইন সহ আর অনেকগুলো ট্রানজিট ইন্ডিয়া বাংলাদেশের ভিতরে খুলে দেওয়ার কথাবার্তা চলতেছে, তো যাওয়া আসার ব্যাপারটাও তুলনামূলক সহজ হয়ে যাবে ট্রিটমেন্টের জন্য। তো এক কথায় বলা যায় যে ই মেডিকেল ভিসাটা বাঙালিদের জন্য তুলনামূলক সুবিধার ক্ষেত্রেই পড়ে। আসলে visa করাটা অনেকটাই টাফ হয়ে যায়, ফিজিক্যালি যেয়ে সেখানে ঝামেলা ফেস করার পরে visa হয় কি না হয় তার কোনো নিশ্চয়তা থাকে না। অলরেডি যারা ইন্ডিয়া গিয়েছেন মেডিকেল ভিসার জন্য, তারা অনেকেই ই ভিসার ব্যাপারটা জানেন। কারণ যখন আপনি হসপিটাল চেঞ্জ করবেন অথবা হসপিটাল চেঞ্জ করার পরে গভর্নমেন্টকে ইনফর্ম করবেন, অথবা আপনার ভিসার মেয়াদ পার হয়ে যাওয়ার পরেও আপনি ইন্ডিয়াতে স্টে করতে চাচ্ছেন, সে অবস্থায় আপনাকে এফ আর আর ও নামে একটি পয়েন্ট আছে, যেখানে আপনাকে আপনার যাবতীয় ডকুমেন্ট দিয়ে নতুন করে ভিসার সময় বৃদ্ধি করার জন্য আবেদন করতে হয়। তখন যেভাবে আপনাকে মেলের মাধ্যমে সেই ডকুমেন্ট তারা দিয়ে দেয়, অনেকটা এভাবেই আপনি ই ভিসাটা পেয়ে যাবেন, যার ফলে তুলনামূলক সহজ এবং ঝামেলাবিহীন আপনি মেডিকেল ভিসার ব্যাপারটি করতে পারবেন এবং সহজেই ইন্ডিয়া যেতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। এ ধরনের ইন্ডিয়ান visa সংক্রান্ত নানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।